যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজের আগে যে দুই রাকাত সুন্নত আছে, এই দুই রাকাত সুন্নত দুনিয়া এবং দুনিয়ার মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুর চেয়ে এই ফজরের নামাজের দুই রাকাতের দাম আল্লাহর নিকট সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ। এই জন্য অনেক ইমামগণ, অনেক মাযহাবের ইমামগণ বলেছেন যে ফজরের নামাজের দুই রাকাত সুন্নত যদি ছুটেও যায়, তাহলে তোমরা কাজা হলেও কি করে নাও? আদায় করে নাও। কাজা হলেও আদায় করে নাও, ছাড়া যাবে না। ফজরের দুই রাকাতের সুন্নতের এত দাম। তারপরে সুন্নতের পরে কি? ফরজ। ফরজের ব্যাপার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম বলেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। ফজরের নামাজ সাক্ষ্যপ্রাপ্ত হয়, আল্লাহর নিকট সাক্ষ্যপ্রাপ্ত হয়। নিশ্চয়ই ফজরের নামাজ আল্লাহর নিকট সাক্ষ্যপ্রাপ্ত হয়। এখন সাক্ষ্যপ্রাপ্ত হয় কিভাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়ার জমিনে দিন রাত মিলায়া আল্লাহ রব্বুল আলামিন দুই দল ফেরেশতা দুনিয়ার জমিনে পাঠান। কয় দল? কয় দল? দুই দল ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠান। এক দল দিনে আসেন, আর এক দল রাতে আসেন। রাতের ফেরেশতারা ফজরের নামাজের সময় যখন আসমানে চলে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দা সম্পর্কে জানেন, অবগত আছেন। তারপরও ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, শোনো, কোথা থেকে এসেছো? আর ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, দুনিয়ার থেকে এসেছি। বলে, দুনিয়ার থেকে এসেছো, আমার বান্দাদেরকে কোন হালাতে, কোন অবস্থায় দুনিয়ার জমিনে রেখে এসেছো? আল্লাহর ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আপনার বান্দাদেরকে দুনিয়ায় সেজদারত অবস্থায় রেখে এসেছি। যারা এই ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করেন, আপনাদের জন্য ফেরেশতারা সাক্ষী হয় আল্লাহর কাছে, আল্লাহ, আপনার বান্দাদেরকে দুনিয়ায় সিজদারত অবস্থায়, নামাজরত অবস্থায় রেখে এসেছি। সুবহানাল্লাহ। অথচ এই ফেরেশতারা মানুষ বানাবার ক্ষেত্রে নিষেধ করেছেন আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহ মানুষ বানাবেন না, আপনার ইবাদত করবে না। আর এই ফেরেশতারা আবার আপনার জন্য আল্লাহর কাছে সাক্ষী হয়। আবার যখন আসরের নামাজের সময় দিনের ফেরেশতারা আসমানে উঠে যায়, আল্লাহ পুনরায় আবার তাদেরকে প্রশ্ন করেন, ও ফেরেশতারা, কোথা থেকে এসেছো? বলে, রব্বুল আলামিন, দুনিয়ার জমিন থেকে এসেছি। বলে, আমার বান্দাদেরকে কোন হালাতে, কোন অবস্থায় রেখে এসেছো? রব্বুল আলামিন, আপনার বান্দাদেরকে নামাজরত, সেজদারত অবস্থায় দুনিয়াতে আমরা রেখে এসেছি।
এই জন্য ফজরের নামাজের এত দাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মান সাল্লাস সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ।" যারা ফজরের নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জিম্মাদার নিয়ে যাবে, জিম্মাদারি লাভ করবে তারা আল্লাহ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, জ্ঞানী গুণী মানুষ, শিক্ষিত মানুষ, জবাব দেন, জান্নাত বানাইছে কে? জাহান্নাম বানাইলো কে? জান্নাত জাহান্নাম আমাদেরকে দিবেন কে? আমাদেরকে বানাইছেন কে? 18,000 মাখলুকাত দুনিয়া বানাইছেন কে? আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পর জান্নাত দিবেন, জাহান্নাম দিবেন। সে আল্লাহ যদি আমার আপনার জিম্মাদারি হয়ে যান, আমাদের আর কোনো টেনশন আছে? বলেন, কোনো টেনশন আছে? আল্লাহর হাবিব বলেন, "মান সাল্লাস সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ।" ফজরের নামাজ যারা পড়বে, তারা আল্লাহর জিম্মাদারি লাভ করবে। আমরা আল্লাহর জিম্মাদারি লাভ করতে চাই কি চাই না? চাই কি চাই না? সবাই মনে চান না, সবাই আওয়াজ দিলেন না। আমরা আল্লাহর জিম্মাদারি লাভ করতে চাই কি চাই না? ফজরের নামাজ পড়ে না না পড়ে? পড়ে না না পড়ে? আমার নবী এই নামাজের জন্য কত কষ্ট করেছেন। এই নামাজের জন্য আমার নবী সেজদারত অবস্থায় আবু জাহেল আমার নবীর ঘাড়ের উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপায় দিয়েছে। দূর থেকে আম্মা জান, দূর থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখে বাবার ঘাড়ের থেকে উটের নাড়ি ভুঁড়িকে ফালায় দিয়েছে। এত কষ্ট আমার নবী করেছেন, উম্মত, সেই নামাজ থেকে তোমরা দূরে সরে আছো রে ভাই। কোথায় তোমাকে পাওয়া যায়? মুয়াজ্জিন আজান দেয়, "আসসালাতু খায়রুম মিনান নাওম।" ঘুম থেকে নামাজ উত্তম, আর তুমি আল্লাহর বান্দা ঘুমায় আছো, তুমি আল্লাহর বান্দা ঘুমায় আছো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ।" যেই ব্যক্তি দুই ঠান্ডার নামাজ আদায় করবে, দাখালাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাত দেবেন। সুবহান। দুই ঠান্ডার নামাজ কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা যদি সূর্যোদয়ের পূর্বে এবং সূর্যাস্তের পূর্বে নামাজ আদায় করে, আল্লাহ তাকে কখনো জাহান্নামে দেবে না। সুবহানাল্লাহ বলেন। এক ওয়াক্ত নামাজ হলো আসরের নামাজ, আর এক ঠান্ডার নামাজ হলো ফজরের নামাজ। এই দুই ওয়াক্ত নামাজ আদায় করতে কিছু মুনাফেকের অনেক কষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আসরের নামাজ এমন একটা সময় অতিবাহিত হয়, এই সময় ব্যবসায়িকরা ব্যবসায়িক কাজে ব্যস্ত হয়ে যায়, যুবকরা খেলাধুলায় মস্ত হয়ে যায়। এই সময়টাও মসজিদে মুসল্লি পাওয়া যায় কম, আবার ফজরের নামাজের মধ্যেও মসজিদে মুসল্লি পাওয়া যায়। এই জন্য রসুল বলেন, "মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ।" কেউ যদি দুই ঠান্ডার নামাজ আদায় করে, দাখালাল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন।
জান্নাত আল্লাহ দান করবেন। তবে দুই ঠান্ডার নামাজ, দুই ওয়াক্ত নামাজের কথা শুনলেন, বাকিগুলো পড়বেন না নাকি? জোহর, মাগরিব, এশা পড়বেন না? পড়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজই তো আল্লাহ ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজের হিসাবে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে নেবেন।